এইভাবে হাসছে কেন? ফোন দেখে দেখে হাসছে। মোনা, এত হাসছিস কেন? কিছু কি হয়েছে? হুম? আরে না না, কি হবে আবার? না মানে বলছি যে তুই কলেজ টলেজে যাচ্ছিস, কোনো বন্ধু টন্ধু তো হতে পারে, তাই না? আমাকে নিশ্চিন্তে বলতে পারিস। আমি তো তোর ভালো, যেমন তুই তোর বান্ধবীদের বলিস তেমনি আমাকেও ভাব, আমি মা ভেবে বলিস না, বান্ধবী হিসেবে বল, বলতে তো পারিস আমাকে, না? আরে বাবা, তেমন কিছু না, জাস্ট একটা ফ্রেন্ডের সাথে কথা বলছিলাম, তেমন কিছুই না। আরে বাবা বল না আমাকে, কি হয়েছে তাই? আমি কি কিছু বলবো নাকি তোকে? না মারবো না ধরবো তোকে, তোর বল। তুই আমাকে নিশ্চিন্তে বলতে পারিস। আমি তো তোকে দেখ, তোর কাছে হেসে হেসে তোর সাথে কথা বলছি, তোকে কি সুন্দর জিজ্ঞেস করছি। আর কটা মা এভাবে জিজ্ঞেস করে বল তো? আমি যেভাবে তোর ধ্যান রাখি সেভাবে কে রাখবে বল? তুই, আমি তো তোর ভালো বন্ধু বুঝি, তুই আমাকে বল, নিশ্চিন্তে বল। বল। বলছো? বলবো? তুমি আবার যে বাবাকে বলে দেবে না তো? আরে হ্যাঁ বাবা, বল তো তুই আমাকে একটু। মানে জাস্ট কিছুই না, জাস্ট একটা ফ্রেন্ড, মানে বন্ধু, জাস্ট বলতে পারো ভালো বন্ধু। তা শুধুই কি বন্ধু নাকি বন্ধুর থেকে একটুখানি বাড়িয়ে, মানে ভালো প্রেম ট্রেম করছিস নাকি ছেলেটাকে ভালো টালো বাসিস? বল না, বলতে পারিস আমাকে, বল, শোনা না, বল। মানে বলতে পারো যে একটু হ্যাঁ লাইক হয়তো করি। হ্যাঁ। হ্যাঁ, তুই ছেলেটাকে লাইক করিস? হ্যাঁ, প্রেম করিস? হ্যাঁ, তো আমি জানতাম, আমি বারবার বলেছিলাম তোমাকে, কেউ শুনছো? আমি তোমাকে বারবার বলেছিলাম যে এই মেয়েকে তুমি কলেজে পাঠিও না, পাঠিও না। এই পাশের পাড়ায় একটা ছেলে দেখেছিলাম, ওই ছেলের সাথে বিয়ে দিলে ভালো হতো। এই কলেজে গেছে, এবার ওরা শুরু করলো, এবার কে সামলাবে একে? এবার তুমি সামলাও। আরে মা, কোথায় যাচ্ছ? এই মা, তুমি নিজে জিজ্ঞেস করে নিজে সবকিছু জেনে শুনে কি বড় ভুল করলাম আমি। বাবাকে যে বলবে, বাবা কিভাবে রিয়াক্ট করবে কে জানে। ভগবান, মাকে জীবনে বিশ্বাস করা যাবে না। নিজে কি করে, নিজে কি জানে, নিজে কি শোনে, ভগবান জানে।